দল বাসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তানভীর মোহাম্মদ ত্বকী মেধাবী কিশোর আমাদের মাঝ থেকে হারিয়ে গেল, তাকে নৃশংসভাবে হত্যা করা হলো। তারপর থেকে আমরা রাজপথে আছি এবং যে ঘাতক ওসমান পরিবার, তারা সব সময় সেখানে আমাদেরকে বিভিন্নভাবে নিবৃত করার চেষ্টা করেছিল, হামলা মামলা বিভিন্নভাবে চেষ্টা করেছিল। যেখানে আমরা সমাবেশ দেখেছি, পাল্টা তারা সমাবেশ ডেকেও সেখান থেকে আমাদেরকে ফেরানোর চেষ্টা করেছিল। হুমকি ধামকি অনেক ধরনের নির্যাতন আপনারা শুনেছেন, কিন্তু কোনোভাবেই আমাদেরকে দমাতে পারেনি। আমরা বলছি যে আমরা যতদিন ত্বকী হত্যার বিচার না পাবো ততদিন আমরা রাজপথে থাকবো। যত হুমকি ধামকি আক্রমণ নির্যাতন মামলা হামলা যা আসুক না কেন আমরা থাকবো, সেইভাবে আমরা আছি। আপনারা জানেন যে পরিবারকে রক্ষা করার জন্য স্বৈরাচারী শেখ হাসিনা সেই রক্ষা করার চেষ্টা করেছিল এবং বলার কারণে বিচার সেখানে স্তব্ধ হয়ে গিয়েছিল। সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ পালিয়ে গেল। কিন্তু আমরা বলতে চাই যে আজমেরী ওসমানের নেতৃত্বে খুন করা হলো, তার টর্চার সেলে খুন করা হলো এবং সেটি আমরা চার্জশিটে আমরা দেখেছি। তাহলে কেন এখনো পর্যন্ত আজকে এক মাস হলো, সেই আমরা বলছি সেই তৎপরতা আমরা সরকারের থেকে, নতুন গভর্নমেন্ট থেকে দেখতে চাই। আমরা বলতে চাই যে আজমেরী ওসমান, সেই আজমেরী ওসমান সহ সকল খুনিকে আমরা ফাঁসির দড়িতে ঝুলতে দেখতে চাই, তাদের ফাঁসি দেখতে চাই। এই কিশোরকে হত্যা করলো, শুধু তাই না, আরো অনেক হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে এবং এই নারায়ণগঞ্জকে একটা মৃত্যুর উপত্যকা হিসাবে পরিণত করেছে। কোন জেলার লোক তারা যদি নারায়ণগঞ্জের কথা শুনতো তারা আঁতকে উঠত, নারায়ণগঞ্জ আসতে চাইতো না, এমন একটা জায়গা তৈরি করেছিল। কিন্তু আমরা জানি যত সেই অর্থাৎ রাষ্ট্রের সহযোগিতা পেলে, সরকারের সহযোগিতা পেলে অনেকে বড় সন্ত্রাসী হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। আজকে যখন রাষ্ট্র শক্তি উচ্ছেদ হলো, তাদের আর কোনো খবর নেই, তাদের কেন পাওয়া যাচ্ছে না। আমরা আজকে বর্তমান সরকারের কাছে আমরা বলতে চাই যে আজকে এই ঘাতকদেরকে আইনের আওতায় আনুন দ্রুত, এবং বিদেশে থাকলে তাদেরকে দেশে আনুন, দেশে থাকলে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করুন এবং অবিলম্বে এই কার্যক্রম চালান। যদি কোনোভাবে বিগত সরকারের মতো করে এই কার্যক্রমকে কোনোভাবে ধীরগতি সম্পন্ন করা হয় অথবা কোনোভাবে সেখানে চাপা দেয়া হয়, তাহলে বর্তমান সরকারের বিরুদ্ধেও কিন্তু আমরা রাস্তায় নামব। আমরা বলছি, আমাদের সন্তানের হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। বাসদের পক্ষ থেকে আমরা সবাইকে আহ্বান জানাই, আমরা রাজপথে আমাদের লড়াই আমাদের জারি থাকবে। এখন যারা সেই সন্ত্রাসী গোষ্ঠীর বিপরীতে মাঠ ঘাট, বিভিন্ন স্ট্যান্ড সহ বিভিন্ন জায়গায় যারা আজকে দখল করছেন, তাদের প্রতি আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যে অতীত থেকে শিক্ষা নিন, নারায়ণগঞ্জ লড়াইয়ের জায়গা, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের একটা শক্তিশালী ঘাঁটি এলে নারায়ণগঞ্জ। সুতরাং আপনারাও সেখান থেকে সরে পড়ুন। যারা যেখানে চাঁদাবাজি করছেন, দখলদারি করছেন, সরে যান, না হলে আপনাদের বিরুদ্ধে এই নারায়ণগঞ্জে বড় ধরনের আন্দোলন হবে। আপনাদেরকে সেই কথা স্মরণ করে দিতে চাই। আপনাদের সবাইকে আগামী দিনের লড়াই অংশগ্রহণ করবেন সে।